Welcome to my another vlog. আসসালামু আলাইকুম সবাইকে, আমি Farzana Lopa to all from Passionate Beauty by Farzana Lopa. কিছুদিন আগে আমার এই পেজের পাশাপাশি আমার অ্যানাদার বিজনেস পেজ প্রোডাক্ট গ্যালারির একটি ছোট শিপমেন্ট এসেছিল। আর শিপমেন্ট আসা মানেই নিজের জন্য কিছু না কিছু আমার রাখতে ইচ্ছে করে। মায়াল ব্র্যান্ডের রোজমেরির মিন্ট ফ্লেভারের এই হেয়ার প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভাইরাল আর এগুলোর অনেক চাহিদা। আমি খুব ছোট করে একটি শিপমেন্ট আনিয়েছিলাম, তো আমি নিজের জন্য দুইটা প্রোডাক্ট রেখেছি। একটি হলো এই যে হেয়ার মাস্ক এবং আরেকটি হচ্ছে এই হেয়ার অয়েল, যেটা হেয়ারের জন্য খুবই ভালো। আমি অলরেডি ইউজ করা শুরু করে দিয়েছি, আপনাদেরকে রেজাল্ট জানাবো অবশ্যই এবং ইউজ করেও আপনাদের সাথে শেয়ার করব। তো এগুলো সকালবেলার দিকে আমি খুলে দেখছিলাম। তো এরপর আমি সরাসরি চলে গেলাম রান্নাঘরে। রামেন আমার খেতে সবসময় ভালো লাগতো, যেহেতু এখন অনেক বেশি গ্যাস্ট্রিকের প্রবলেম, তো আমি রামেনের একটি প্যাকেট ছিল, অন্য নুডলসের সাথে আমি এটা অ্যাড করে দিয়েছি। আর স্পাইসি প্যাকটা আমি ফেলে দিয়েছি, কারণ ওটা খাওয়া পসিবল না। পাশাপাশি আমি লাঞ্চের জন্য অলরেডি সব কিছু রেডি করে ফেলেছি। তো নুডলসটা আমি ভেজিটেবল অ্যাড করে রান্না করছিলাম। আর শীতকাল শেষেও কিন্তু ফুলকপি, ব্রোকলি এগুলো পাওয়া যাচ্ছে, এটা খুবই ভালো লাগছে। তো নুডলসটা খুবই মজা হয়েছিল, নিজে রান্না করেছি বলে না, আমার হাতে নুডলসের অনেকেই প্রশংসা করে। যাই হোক, তো আমি সব কিছু করতে করতে একটু লেট করে ফেলেছিলাম, তাই আমি ভাবলাম দুপুরেই নুডলসটাই খেয়ে নিই। তো বিকাল গড়িয়ে সন্ধ্যা, এরপর আমি আমার অনেক দিনের উইশ লিস্টে থাকা একটি পার্সেল ওপেন করতে বসলাম। এই পার্সেলটার আমি একটি ভিডিও অলরেডি শেয়ার করে ফেলেছি আপনাদের সাথে। এটা আমার পুরনো বাসায় এসেছিল, নতুন বাসায় আসার পরে এটা আমি কিছুদিন আগে ভাবছি যে এটা ওপেন করতে হবে, যেহেতু নতুন বাসা নতুন করে সাজাচ্ছি আর এটা পুরনো বাসা থাকা অবস্থাতেই আমি অর্ডার করে রেখেছিলাম। তো এটা ওপেন করে দেখলাম বেশ ভালো কোয়ালিটির মেটাল ইউজ করে এই কফি স্টেশনটা বানানো হয়েছে। আমি সব কিছু পেজ লিঙ্ক দিয়ে দিব, শুরু থেকে যা যা প্রোডাক্ট দেখিয়েছি। তো আমি হেয়ার শর্ট করার পর আমার খুবই দরকার ছিল একটি হেয়ার ট্রিটমেন্ট নেওয়ার। আমি শেওড়াপাড়ার খুব ভালো একটি সেলুন খুঁজে পেয়েছি এবং সালসাবিলস নামে এই সেলুনের সাথে আমি কোলাবোরেশন করে আমি হেয়ার ট্রিটমেন্ট নিয়ে নিয়েছি ডিপ শাইন। তো আমি পরের দিন চলে গিয়েছিলাম সেলুনে এবং সেখানে ভাবলাম যে ডিপ শাইনটাই করি, কারণ তাদের আরও অন্যান্য অনেক সার্ভিস আছে। আর আমি যেহেতু ডিপ শাইন ট্রিটমেন্টটাই নিয়ে থাকি রেগুলার, তো শর্ট হেয়ারে ডিপ শাইন ট্রিটমেন্টটা নিয়ে এই যে বাসায় চলে আসলাম, একদম চুলগুলো স্ট্রেট হয়ে গিয়েছে।
যেদিন আমি সেলুনে গিয়েছি তার পরের দিন আমার একটি প্রোগ্রাম অ্যাটেন্ড করার কথা। তো ঘুম থেকে উঠে আমি আবারও নুডলস রান্না করে ফেলছি, কারণ আমি সারাদিন থাকবো না বাসায়, আর সেদিন অফ ডে ছিল। মহসিন যাতে নাস্তা হিসেবে নুডলসটা খেয়ে নিতে পারে তো আমি রেডি করে নিচ্ছি। তো আমি ঝটপট রেডি হয়ে গিয়েছি, আমি যাব একটি গার্লস গেট টুগেদারে। তো একদম সব কিছু ম্যাচিং করে আমি বেরিয়ে পড়লাম। প্রোগ্রামটা ছিল ওয়ান থার্টি এইট ইস্ট যে রেস্টুরেন্টটা, সেখানে অঙ্গনা বাই মারিয়া খান গার্লস গ্রুপের একটি প্রোগ্রাম ছিল এবং আমি এমন একটি টাইমে গিয়েছি, গিয়ে দেখি সবাই লাঞ্চ করতে বসে পড়েছে। তো আমিও দেরি না করে সবার সাথে বসে পড়লাম এবং প্রোগ্রাম তো অলরেডি শুরু হয়ে গিয়েছিল। মজার ছিল বেশ খাবারগুলো। এছাড়া যে অ্যাডমিন ছিল মারিয়া খান, সে ডান্স পারফরমেন্স করে সবাইকে দেখাচ্ছিল। সেই সাথে মাশাল্লাহ মারিয়া খানের ছোট বেবিটাও ডান্স করছিল। তো অনেক অনেক আয়োজন ছিল সেদিন এই প্রোগ্রামটাতে, র্যাফেল ড্র ছিল, এছাড়া অনেক ইনফ্লুয়েন্সাররা এসেছিল। সব কিছু মিলিয়ে পাশাপাশি আবার অনেক অনেক গিফটস সবাই পেয়েছে। আর লিজান থেকে ছিল গিফট হ্যাম্পার, এছাড়া গ্রুপে যারা স্পন্সর হিসেবে ছিল তাদের থেকে তো অনেক অনেক গিফটস ছিল। আর সেদিন অনেক পরিচিত আপুদের সাথে তো আমার দেখা হয়েছে, যেটা সবসময় হয়ে থাকে। তো লিওনা আপুর ডান্সও দেখলাম সেদিন এবং কেক কাটিং পর্ব ছিল, র্যাফেল ড্র হয়েছে, আমিও কিছু একটা পেয়ে গিয়েছি। তো বাসায় চলে আসলাম। আর এই যে বাসায় এসে দেখি এত এত গিফট, সব কিছুর জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর গিফটগুলো আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যখন ইউজ করব। তো কেমন লাগলো সবার ব্লগটা? যেহেতু রমজান মাস চলে এসেছে, ভাবলাম আপনাদের সাথে আমার এই ব্লগটা শেয়ার করে নিই।